ম্যাক্সিমাম লোক ছিল কি? মুসলমান।
নোয়াখালী জেলার সাবেক দায়িত্বশীল, কাতারের বিশিষ্ট ব্যবসায়ী জনাব নুরুন্নবী সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আসলে আমার ফেসটা এই পরিবেশের সাথে নতুন। কাতারে, বাংলাদেশে ছিলাম, বাট কাতারে এরকম পরিচিত ছিলাম না। আলহামদুলিল্লাহ, আপনার এখানে যারা আজকে উপস্থিত আছেন, অবশ্যই ম্যাক্সিমাম যারা আছেন ইসলামী আন্দোলনের সাথে জড়িত আছেন। শুভাকাঙ্ক্ষী যারা আছেন তারাও ইসলামী আন্দোলনের সাথে জড়িত না থাকার কারণেও ইসলামের সাথে জড়িত আছেন। এটা একটা নিয়ামত, আলহামদুলিল্লাহ, সবাই বলি। কারণ হচ্ছে গতকালকে আমার অফিসের সামনে অপোজিট সাইডে একটা বার ছিল, বারের মধ্যে ফ্রি আওয়ার দেওয়া হয়েছিল। কিসের জন্য? মদ খাওয়ার জন্য। সেখানে মুসলমান লাইন ধরে আছে, প্রত্যেকটা মুসলমান ছিল, অন্য কোনো ন্যাশনালিটি, অন্য কোনো জাতির কথা বলতেছি না, জাস্ট ম্যাক্সিমাম লোক ছিল কি? মুসলমান। কিন্তু তারা সবাই লাইন ধরে আছে কিসের জন্য? মদ খাওয়ার জন্য, ফ্রি আওয়ার, ফ্রিতে। আমরা ওই ধরনের আযাব থেকে মুক্ত আছি আলহামদুলিল্লাহ। এবং এটা অত্যন্ত আনন্দের সাথে বলতে পারি যে অত্যন্ত আমরা গর্বের সাথে বলতে পারি আমরা নেক আমলের জন্য এখানে বসছি আলহামদুলিল্লাহ। সবাই এখানে বড় আলেম ছিলেন, আছেন, এবং আমরা যারা এখানে আছি সবাই ইসলামের জন্য চিন্তা করে এখানে বসছি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক, আল্লাহ আমাদেরকে সেই খারাপ কাজ থেকে বিরত রাখুক, এর জন্য সবাই আবার বলি আলহামদুলিল্লাহ। তো আমার আসলে ওই রকম কোনো প্রস্তুতি নেই আজকে কিছু বলার জন্য, জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম সবাইকে। আর সবাইকে বিনীত অনুরোধ করব সবসময় আপনারা ইসলামী আন্দোলনের সাথে থাকবেন এবং ইসলামী আন্দোলনের বিভিন্ন প্রোগ্রামকে আরও এইভাবে সুন্দর করে পরিপূর্ণভাবে সফল করার জন্য চেষ্টা করবেন, সহযোগিতা করবেন। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।